সবার প্রথমে জানাই, যে বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন আর আমার এই জার্নিতে সাথে আছেন, সেই বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। একমাত্র আপনাদের ভালোবাসা আর সাপোর্টই পারে আমাদের এই কঠিন রাস্তাটিকে সহজ করে দিতে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি নিলাম 500 গ্রাম লাল শাক। লাল শাকটা ছোট ছোট করে একটু কেটে নেব। এই লাল শাকের মধ্যে খুব বালি থাকে, তাই খুব ভালোভাবে জল দিয়ে এটা ধুয়ে নেব। লাল শাকটা কাটা হয়ে গেছে। এবার নিলাম একটা বেগুন। বেগুনটাও একটু লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা আপনাদের মনের মতো যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব একটা গাজর। গাজরটাও লম্বা লম্বা করে কেটে নেব। তার সাথে দিয়ে দিলাম একটা মূলো। মূলোটাও এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। দিলাম এক পিস আলু। আলুটাও লম্বা লম্বা করে কেটে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষের তেল। আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী তেলের পরিমাণ দিয়ে রান্নাটা বানিয়ে নিতে পারেন। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। তার সাথে দিয়ে দিলাম ওই কেটে নেওয়া মূলো, আলু আর দিয়ে দিলাম গাজর। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু দেরি হয় সেইগুলোই আগে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। 2-2.5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লবণটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো ভেজে নেব। প্রথমে 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নেওয়ার পর দিয়ে দিলাম ওই কেটে নেওয়া বেগুন। বেগুনটা দিয়েও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে বেগুনটাও বেশ ভালোভাবে ভেজে নেব সবজির সাথে। সবজিগুলো 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব আর মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো একদিকে ভাজা হতে থাক, আর এই দিকে আমি একটা মশলা বানিয়ে নেব। নিলাম কয়েক কোয়া রসুন, তার সাথে নিলাম সামান্য আদা। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে।
এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। এবার সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে সবজির সাথে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। পেঁয়াজটা আগে না দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা আগে দিয়ে দিলে সবজির সাথে ভাজতে ভাজতে পেঁয়াজটা তখন পুড়ে যেত। ঝালের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে সবজিগুলো নামিয়ে নেওয়ার পর পেঁয়াজটাও ভেজে নিতে পারেন। দিয়ে দিলাম মশলার পেস্ট। বারবার তেলের ব্যবহার যাতে না হয় সেই জন্য আমি পেঁয়াজটা সবজির সাথেই দিয়ে দিয়েছি। সবজির সাথে মশলাটা বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আজকের এই লাল শাকের চচ্চড়ি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু সবজি ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম তাই লবণের পরিমাণটা একদম কম দিলাম। মশলার সাথে সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া লাল শাক। লাল শাক দিয়ে তো আপনারা অনেক রেসিপিই বানিয়ে থাকবেন, কিন্তু একবার এই রকমভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। লাল শাকটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন শাকটা অনেকটাই মজে চলে এসেছে। যেহেতু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম তাই শাকের জলটাতে সব সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনিও দিতে পারেন। দেখুন লাল শাকের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য সর্ষের তেল। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। Thanks for watching.